আবার অনেক দিন আগে থেকে একটা ভবিষ্যৎবাণী করছি, মিলিয়ে নিও আমার কথা। এটা যদি সব কিছু ঠিকঠাক থাকে আর Shakib Khan যদি ঠিকঠাকভাবে ঢুকতে পারে, তাহলে একদিন টলিউড না বলিউডও গিলে খাবে Shakib Khan. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। অনেকের কাছে এই বিষয়টা অনেক মানে ছোট লাগতে পারে, খাটো লাগতে পারে। সেদিনকে খাটো লেগেছিল যেদিন আমরা বলেছিলাম যে টলিউড গিলে খাবে Shakib Khan। আজকে দেখো যে টলিউডের থেকে আজকে ইউনিভার্স বানিয়ে বাংলাদেশের সিনেমা এগিয়ে গেছে, টলিউডের থেকে বক্স অফিসে বাংলাদেশের সিনেমা এগিয়ে গেছে এবং ইন টার্মস অফ কোয়ালিটির দিক দিয়ে বাংলাদেশের সিনেমা এগিয়ে গেছে। আর সেটা হয়েছে কার হাত ধরে? Shakib Khan এর হাত ধরে। তো এখান থেকে আবারও ক্লিয়ার যে মেগাস্টার Shakib Khan ছাড়া কিছুই সম্ভব না, যা হবে Shakib Khan এর জোরেই হবে। তো এবার একটা কালকে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে টাইগার শ্রফের ফ্যান্সরা মেগাস্টার Shakib Khan এর একটা শট নিয়ে বা একটা সিন নিয়ে বলে যে এটা বাঘি ফোরের লিকড বিটিএস, ঠিক আছে। এই জিনিসটার পরে একটা কথা ওঠে যে বলিউডও গিলে খাচ্ছে Shakib Khan। কেন সেটা আমি বলছি। দেখো, বলিউডে যে কোয়ালিটিতে সিনেমা শ্যুট হয় তার বাজেট কত হয়? তিনশো কোটি টাকা। আমি সব কিছু ক্লিয়ার করে বলবো এই ভিডিওর ভিতরে, একটু বড় হতে পারে ভিডিওটা। দেখো, তিনশো চারশো কোটি টাকা বড় বড় বাজেটের ছবি হয়। এবার Shakib Khan একটা কথা বলেছিল যে অনেক দিন আগে বরবাদের সময়, যে একসময় মানে ও বলিউড নিয়েই বলেছিল যে বলিউডে এরকম একসময় একশো কোটি টাকা একটা অনেক বড় ব্যাপার ছিল, কিন্তু এখন সেটা হরদম হয়ে গেছে, এখন তাদের কাছে হাজার কোটি টাকাটা ম্যাটার। তো এটাই Shakib Khan বলছে যে আজকে যদি আমরা একশো কোটি টাকা দিতে পারি তাহলে একদিন না একদিন বাংলা সিনেমা হাজার কোটি টাকাও ব্যবসা করতে পারে। এটা Shakib Khan সেই দিনকে কিন্তু বলেছে। এবং Shakib Khan সেই দিনকে আরও একটা কথা বলে যে বলিউডের কাছে আজকে একশো কোটি টাকা বাজেটটা কোনো ম্যাটার না, বলিউড আজকে তিনশো চারশো কোটি টাকা বাজেটের ছবি বানাচ্ছে, তো একদিন মানে তারাও পারবে, তাদের ঈশ্বরের নাম নিয়ে তারা বলেছে তারাও পারবে। তো ব্যাপারটা হচ্ছে এটা সত্যি কথা কিন্তু, কারণ যেভাবে যে প্যাটার্নে Shakib Khan এখন এগোচ্ছে তাতে Shakib Khan এর যে কেরিয়ার গ্রাফ সেটা খুব স্ট্রং। কেন বলছি? দেখো, একটা জিনিস বুঝতে হবে যে একটা মানুষ যদি শুধু ইউনিভার্সেই আটকে থাকতো তাহলে আমি বলতাম যে এই লোকটা শুধু ইউনিভার্স বানাচ্ছে, এই লোকটা শুধু মাস কমার্শিয়াল সিনেমাই ভালোভাবে বানাচ্ছে, এর বাইরে আর এই লোকটার কোনো ক্ষমতা নেই। এটা কিন্তু আমি বলতে পারছি না। কেন পারছি না? তারও একটা বড় কারণ আছে। প্রথম কারণ হচ্ছে Shakib Khan এর পরবর্তী সিনেমা যেটা মেহেদী হাসান হৃদয়ের সাথে হতে যাচ্ছে, সেই সিনেমাটা দুটো পার্ট একসাথে শ্যুট হবে। এরকম কোনোদিন বাংলা ভাষার ছবিতে শুনেছো, দেখেছো? হয়নি তো। এটা প্রথমবার হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে, দুই বাংলাতেই বলছি। এবার মানে Shakib Khan এর সিনেমা বাংলাদেশের প্রথম একটা সিনেমা, এটার উদাহরণ দিচ্ছি, আমাদের এখানে হয়েছে যদিও, কিন্তু বাংলাদেশের প্রথম একটা সিনেমা যেটাতে হিন্দিতে গান শ্যুট হয়েছে। ইয়েস, Shakib Khan হিন্দিতে গানের লিপ দিয়েছেন। প্যান ইন্ডিয়ার ছবি বলে দরদ ছবিটা, দরদ ছবিটা প্যান ইন্ডিয়া রিলিজ করবে বলে রিলিজ করতে পারেনি, কারণ ফালতু টিম, ফালতু ডিরেক্টর প্রডিউসার তাই। কিন্তু আজকে যদি ওটাই এসভিএফ হতো, আজকে যদি ওটাই আমাদের এখানকার অন্যতম বড় প্রোডাকশন হাউস হতো, বা হতে পারতো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস হতো, মেরে দিত কিন্তু ভাই, মেরে দিত কিন্তু ভাই রিলিজ। তাহলে এখানে Shakib Khan নিজের দেশকে কোন উচ্চতায় নিয়ে যাচ্ছে এবং বাংলা ভাষাকে, বাংলা ভাষার ছবিকে, এই সব কিছুকে কোন উচ্চতায় নিয়ে যাচ্ছে, এটা বোঝা আমাদের ক্লিয়ার একদম। এবং বিদেশের মাটিতে Shakib Khan এর যে মানে যে দাপট, সেটার জন্য এই লোকটা কিন্তু গোল্ডেন ভিসা পেয়েছে। এটা কি জানো?
বাংলা থেকে একমাত্র স্টার যে গোল্ডেন ভিসা পেয়েছে এবং বলিউড, টলিউড, হলিউড, ভাই গোল্ডেন ভিসা জিনিসটা কিন্তু খুব ডিফিকাল্ট সারা বিশ্বের জন্যে। আমাদের এখানে সঞ্জয় দত্তের আছে বোধহয়, শাহরুখ খানের আছে বোধহয়, এর বাইরে শাহরুখ খানের আছেই গ্যারেন্টি, এর বাইরে খুব কম লোকের আছে যার গোল্ডেন ভিসা আছে। তো সোজা না গোল্ডেন ভিসা টানা, একটা দেশ তোমাকে গোল্ডেন ভিসা দিচ্ছে, বুঝতে পারছো তো? সেই কি বলবো, সেই সম্মান তাকে দিচ্ছে, এটাও পেয়েছে Shakib Khan। এসব কথা আমি কেন বলছি বলিউডের গিলে খাওয়ার কথায়? দেখো একটা জিনিস বুঝতে হবে, বলিউড যে কোয়ালিটির আউটপুট বার করতে পারছে সাড়ে তিনশো চারশো কোটি টাকায়, সেটা বরবাদ অলরেডি বার করে দিয়েছে, সেটা বরবাদ অলরেডি ষোলো কোটি টাকায় বার করে দিয়েছে। চলো আমি বরবাদে ষোলো কোটি টাকায় যেটা বার করেছে যে আউটপুটটা, সেটা অন্তত বলিউডের একটা একশো কোটি টাকা দেড়শো কোটি টাকার ছবি, আমি কথার কথা বলছি দেড়শো কোটি টাকার ছবি পারবে না ওই আউটপুট বার করতে, যেটা ওরা বানিয়েছে। বম্বেতে এসেই শ্যুট করেছে, কিন্তু বাংলা সিনেমা যেটা কে সেটা সেটা স্টুডিওতে প্রথম শ্যুট হয়েছে, তো এটা নিশ্চয়ই আরও বড় জায়গায় যাবে। এবং মহেশ ভাট থেকে শুরু করে অনুরাগ বাসু বোধহয়, তারা সবাই কিন্তু এসে অ্যাপ্রিসিয়েট করেছে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার স্যাপার হয়েছিল সেই সময়, মনে আছে নিশ্চয়ই তোমাদের। মুম্বাইতে, আমাদের মুম্বাইতে শ্যুট হয়েছে, আমাদের ইন্ডিয়ার মুম্বাইতে। এবার ব্যাপার হচ্ছে বলিউডের কাছে না ভালো গল্প নেই, ভালো মাস কমার্শিয়াল গল্প নেই, এটা হচ্ছে সমস্যা বলিউডের। এবং সাউথের থেকে সেক্ষেত্রে ধার করতে হয়, এবং সাউথই আমাদের বলিউড ইন্ডাস্ট্রিকে চালাচ্ছে এখন, এটাই সত্যি কথা। বলিউড শেষ প্রায় বলতে গেলে, কারণ এখানে মাস কমার্শিয়াল সিনেমা বলিউডের অবস্থা খুবই দৈন্য দুর্দশায়, কারণ মাস কমার্শিয়াল সিনেমা বলিউডেও চলে না। কেন চলে না? কারণ ভালো মাস ডিরেক্টর নেই। সাউথ থেকে যা করছে, সাউথ তো অলরেডি আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের সাউথ ইন্ডাস্ট্রি কিন্তু ইন্ডিয়ার বলিউডকে গিলে খাচ্ছে অলরেডি। বলিউডের ক্ষমতা নেই যে অন্তত একটা ছবি দিয়ে হাজার বারোশো কোটি টাকা দেবে, সেটাও দিচ্ছে কে? পুষ্পা দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। হাজার বারোশো কোটি টাকা যদি দেয়, সেটাও একটা সাউথের ডিরেক্টর এসে উইথ শাহরুখ খানকে নিয়ে দিচ্ছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে এই বলিউডে এসে Shakib Khan যদি প্রমোশন করে প্রপারলি, গোটা প্যান ইন্ডিয়াতে প্রমোশন করে প্রপারলি, এবং তার সিনেমা যদি নিজের, আগে বলে না, আমরা একটা কথা বলতাম যে আমাদের এখানে স্টারেরা প্যান ইন্ডিয়া পরে দেখবে, আগে নিজের জায়গায় তো সিনেমাটা চলুক। Shakib Khan এর এই হোল্ডটা ভয়ঙ্কর, যে নিজের দেশে সিনেমা ভয়ঙ্কর ব্যবসা করে বাংলাদেশ, তার বাইরে এই যে বাকি সমস্ত জায়গাগুলো রয়েছে মানে বিদেশে, সেখানেও Shakib Khan এর সিনেমা ভয়ঙ্কর ব্যবসা করে, এবং সেটা দিয়েই শুধুমাত্র বাংলাদেশ দিয়েই এবং বিদেশ দিয়ে Shakib Khan একশো কোটি টাকা তোলার ক্ষমতা রাখে। তাহলে ভাবো যে বলিউডটাকে গিলে খাওয়ার ক্ষমতা তো Shakib Khan এর আছে, কারণ সে সেই মানে ভিজুয়াল কোয়ালিটি দিচ্ছে, অভিনয়ের কোয়ালিটি দিচ্ছে, বলিউডের সেই ইয়ে দিচ্ছে, এবং বলিউডের নায়কদের সত্যি বলছি মানে তারা এখন এই জিনিসটাকে কপি করছে। একসময় বাংলা সিনেমা, আমরা Shakib Khan এর কোনো সিনেমা আমরা বলতাম এই দেখ এটা Shakib Khan এর সিনেমার সিন, যদিও আমরা হয়তো জানতাম যে ওটা বলিউডের কোনো সিনেমার সিন। এখন ভিজুয়াল স্পেকটাকেলেও আমরা কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করে ফেলেছি বাংলা সিনেমা।
আমি আমরা বলছি কারণ আমি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ করতে বিশ্বাস করি না। আমি মনে করি না Shakib Khan শুধু একজন বাংলাদেশের মেগাস্টার, আমি মনে করি Shakib Khan একজন বাংলার মেগাস্টার, বাংলা ভাষার মেগাস্টার। তাই সেখান থেকে দাঁড়িয়ে এই জায়গাটা কিন্তু খুব সত্যি কথা যে বলিউডের কাছে ভালো কন্টেন্ট নেই, ভালো গল্প নেই, ভালো মাস ডিরেক্টর নেই, এবং যেটা রায়হান রাফি, যেটা মেহেদী হাসান হৃদয়, এরা কিন্তু অলরেডি। তাই কালকে যদি একটা ভালো গল্প হতে পারে, সেটা অন্য কারোর মতন একটা ভিজুয়ালি দেখতে হলো, এটা করতে করতে তো একটা দিন এরাও প্যারাডাইসের মতন একটা ছবি করবে, এটা করতে করতে তো এরাও একটা নিজের ওয়ার্ল্ড ক্রিয়েট করে ফেলবে, বলিউডেও ক্রিয়েট করে ফেলবে। তখন কিন্তু তারা যদি ইন্ডিয়াতে প্রপার এসে প্রমোশন করে, আমি আর পশ্চিমবাংলার কথা বলছি না, কারণ Shakib Khan কে আর পশ্চিমবাংলায় আবদ্ধ রাখতে আমি চাই না, কারণ Shakib Khan আর পশ্চিমবাংলায় লড়াই করার জায়গায় নেই। আমার মনে হয় যে পশ্চিমবাংলা বক্স অফিস যা আসে সেটার সাথে Shakib Khan এর তুলনা করা উচিত না, কারণ Shakib Khan একটা দেশের নায়ক, কী করে তার সাথে আমাদের এখানকার রাজ্যের সুপারস্টারদের তুলনা হতে পারে? কেন তুলনা হবে না? কারণ আমাদের এখানে হাইয়েস্ট বক্স অফিস যেটা, সেটা Shakib Khan এর মানে তিন ভাগ, মানে তিন ভাগের এক ভাগও নয় একটা সিনেমার বক্স অফিস, বুঝতে পারছো? তো অনেকটা বেশি Shakib Khan এগিয়ে রয়েছে in terms of box office, আর সেটা স্বাভাবিক বিষয়, কারণ ওটা একটা দেশ, আবারও বলছি। সেখান থেকে দাঁড়িয়ে এই গোটা ইন্ডিয়াতে যদি Shakib Khan প্রপার প্রমোশন করে আর প্রপার রিলিজ পায়, ধরো যে কথাটা সাকিবিয়ানরা চেয়েছিল দরদের সময়, সেটা হচ্ছে টি সিরিজ ছবিটাকে ব্যাক করুক। তোমার মনে হয় যে এসভিএফকে যে পরিমাণে মালা মাল করে দিয়েছে Shakib Khan, আমাদের ইন্ডিয়ার অলরেডি একটা প্রোডাকশন হাউস আজকে, মানে এটা নিয়ে আমি আলাদা করে ভিডিও তৈরি করবো যে বাংলাদেশে গিয়ে এসভিএফের সাফল্যতাটা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট সফল এসভিএফ। কেন? যে কটা ছবি করেছে প্রত্যেকটা ব্লকবাস্টার। এবার তারা বাংলাদেশে একটা মানে হাউস খুলে ফেলেছে, মানে একটা অফিস খুলে ফেলেছে। তাহলে বুঝতে পারছো Shakib Khan তাদেরকে কতটা লাভবান করে দিয়েছে, কতটা লাল করে দিয়েছে টাকা কামিয়ে কামিয়ে। তাহলে এবার তুমি বোঝো যে এগুলো কি তোমার মনে হয় যে আমাদের এসভিএফের সাথে কিন্তু বম্বের অনেকগুলো জিনিস কানেক্টেড, এবং এসভিএফ কিন্তু বম্বেতে অনেক কাজ করে, মানে মুম্বাইয়ের কথা বলছি, সেখানে অনেক কাজ করে। তো সেখানকার প্রডিউসার ডিরেক্টররাও কিন্তু জানে, আচ্ছা Shakib Khan এর মতন এরকম একটা স্টার রয়েছে যে এরকম ইয়ে করে, এরকম কালেকশন করে, এরকম জিনিসপত্র করে এবং এরকম টাকা তুলে এনে দেয়। কে বলতে পারে কালকে বম্বে থেকে একটা টি সিরিজ এসে যুক্ত হলো শুধু Shakib Khan এর সাথে। যেরকম অ্যানিমাল তৈরি হয়েছে টি সিরিজের ব্যানারে, সেরকম Shakib Khan এবার টি সিরিজের ব্যানারে একটা সিনেমা করলেন, ঠিক আছে? হতে পারে কিন্তু, আবার বলছি, অনেক আগে থেকে এই ভবিষ্যৎবাণী করে রাখছি। একসময় বলেছিলাম যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি Shakib Khan একদিন আমাদের ইন্ডাস্ট্রিটাকে গিলে খাবে, এত বড় জায়গায় চলে যাবে, এবং আজকে কিন্তু সেটা হয়েছে। এটা বাস্তবটা বাস্তব ভাই, মেনে নিতে হবে। আজকে কিন্তু সেটা হয়েছে। ওরা ইউনিভার্স বানাচ্ছে, ওরা আজকে একশো কোটির মার্ক ছুটছে, ওরা আজকে পঁচাশি কোটি টাকার ব্যবসা দিচ্ছে, আমরা কিন্তু পারছি না।
আমাদের টলিউডের কথা বলছি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলছি। আশা করি দেবদা আস্তে আস্তে টেনে তুলছে, একা কাঁধে টেনে তুলছে। ওই Shakib Khan যেভাবে তোমাদের ইন্ডাস্ট্রিকে টেনে তুলছে, আমাদের এখানে দেবদা টেনে তুলছে। আশা রাখা যায় যে কোন দিন, কোনো একদিন হয়তো আমরাও পঞ্চাশ কোটি, তারপরে আস্তে আস্তে আবার সত্তর কোটি, আবার একশো কোটি, এইভাবে আস্তে আস্তে হয়তো আমরাও বড় হবো। সেটা হলে একমাত্র দেবদার হাত ধরেই হব, সেটা আমরা বুঝতে পারছি। যাই হোক, এইট প্যাক করে করে কত কিছু করে চেষ্টা করছে লোকটা, সেই চেষ্টাটাকে আমার মনে হয় তোমাদেরও স্যালুট করা উচিত। কারণ আমি তোমাদের সুপারস্টারকে এতটা রেসপেক্ট করছি এ দেশে বসে, আমার কাছে কিন্তু বাংলাদেশের ইমোশনটা ইয়ে করছে না যে বাংলাদেশ বা ইয়ে আমি ভার্সেস করতে যাচ্ছি না, কিন্তু আমি মনে হয় যে আমি যতটা রেসপেক্ট করছি তোমাদের সুপারস্টারকে, এতটা সাপোর্ট করছি, আমার মনে হয় তোমাদেরও আমার আমার দেবদাকে অতটাই সাপোর্ট করা উচিত, অতটাই রেসপেক্ট করা উচিত। তাহলে আমারও ভালো লাগবে পরবর্তীকালে Shakib Khan কে নিয়ে আরও এরকম ধরনের ভিডিও বানাতে। তো আমি যেটা বলছিলাম যে হিন্দি ইন্ডাস্ট্রিকে এবার গিলে খাওয়ার জায়গাটা কিন্তু Shakib Khan এর আরও মসৃণ হয়ে যাচ্ছে, কারণ টি সিরিজের সাথে কিন্তু কোভেঞ্চার হতে পারে কোনো একদিন। প্রথমে তো তারা কোভেঞ্চার করে দেখবে, তারপরে দেখবে ওরে সাবাস, এত ফাটিয়ে ব্যবসা করছে, আলাদাই মালামাল হয়ে যাচ্ছে, আলাদাই টাকা কামাচ্ছি। যদি এটা করে দিতে পারে Shakib Khan একবার সাকসেসফুলি, তাহলে ইন্ডিয়া মার্কেটে Shakib Khan একটা প্যান ইন্ডিয়ান মেগাস্টার হয়ে যাবে। যদিও সে গ্লোবাল মেগাস্টার, যদিও সে গ্লোবালি মানে কামায়, তো একটা ইন্ডিয়ান প্রডিউসার তার কত দিক থেকে টাকা আছে Shakib Khan কে নিয়ে কামালে, তুমি ভাবো। ধরো Shakib Khan একটা সিনেমা করতে দু কোটি টাকা নেন, তিন কোটি টাকা নেন, চলো ভাই তাকে তিন কোটি টাকা দেওয়া হলো। একটা সিনেমা নির্মাণ করতে, গোটা সিনেমাটা নির্মাণ করতে, একটা বাংলা ছবি নির্মাণ করতে পনেরো কোটি টাকা লাগে, চলো Shakib Khan কে নিয়ে আঠেরো কোটি টাকা, চল ভাই আমি আজকে বললাম টি সিরিজ যদি বানায় আঠেরো কোটি টাকা একটা সিনেমা বানাবে না, মিনিমাম তিরিশ কোটি টাকা বাজেট করে দেবে, ঠিক আছে, ডাবল বাড়িয়ে দেবে। তো তিরিশ কোটি টাকা বাজেট করে দিল একটা টি সিরিজ। তুমি জানো একটা মানে দর্শক হাজার সিনেমাও তিরিশ কোটি টাকায় বানায় না, এত এত ওদের মানে আধিপত্যটা। টি সিরিজ ওয়াই ওয়াইআরএফ বা মানে যেটা আমরা বলি ওয়াই যশরাজ ফিল্মস, এরা যদি মিনিমাম তিরিশ কোটি টাকা বিনিয়োগ করে, কত দিক থেকে Shakib Khan কে নিয়ে লাভ আছে দেখো। এই তিরিশ কোটি টাকা বিনিয়োগ করে মিনিমাম এই তিরিশ কোটি টাকার নেট প্রফিট তো বাংলাদেশ থেকেই তুলে এনে নেবে, ঠিক আছে, কারণ বাংলাদেশ থেকে একটা টি সিরিজের ছবি, বড় মাউন্টিংয়ের ছবি, বাংলাদেশ থেকেই তিরিশ কোটি টাকার net collection, not gross, gross হচ্ছে একশো কোটি টাকা, তিরিশ কোটি টাকার নেট কালেকশন তুলে নিয়ে চলে আসবে, ঠিক আছে, কারণ বাংলাদেশের পাবলিক একশো কোটি টাকা দেবেই Shakib Khan কে এখন, সেরকম ছবি বানালে হয়ে গেল, বাংলাদেশ থেকে একশো কোটি টাকা উঠে এলো। এবার ব্যাপার হচ্ছে বিদেশ, এবার টি সিরিজ যদি হয় তার একটা প্রমোশন, তার একটা ব্যাকআপ সব কিছুই রয়েছে, তো বিদেশ থেকে মিনিমাম দশ কোটি টাকা চলে এলো নেট, কোথায় এলো চল্লিশ কোটি টাকার অলরেডি, মানে অলরেডি এরা দশ কোটি টাকা প্রফিট করে নিল। আমাদের এখানে টি সিরিজ কিন্তু এরকম অনেক প্রজেক্ট আছে যেগুলোতে ঝাড়ের পর ঝাড় খায়। এবার প্যান ইন্ডিয়ান মার্কেট, এখানে যদি সত্যি সত্যি আজকে মেগাস্টার Shakib Khan এর ভালো করে প্রমোশন হয়, Shakib Khan কে নিয়ে বিশেষ করে আসাম, পশ্চিমবাংলা এ সমস্ত জায়গাতেও যদি আসা হয় এবং প্রপারলি যদি প্রমোশন করা হয় গোটা প্যান ইন্ডিয়াতে ছেয়ে যাওয়া হয় যদি, মানে ইন্ডিয়ার মূল মোদ্দা কথা হচ্ছে প্রমোশন, এখানে ব্যাপারটা হচ্ছে প্রমোশনে চলে অনেক কিছুই, তো মানে শাহরুখ খানও একটা বেসিক প্রমোশন করে, ঠিক আছে, সেই জিনিসটা যদি ইন্ডিয়াতে করা হয় বিশ্বাস করো, আমাদের এই ইন্ডিয়ান মার্কেট থেকে net profit net profit Shakib Khan pan Indian মার্কেটটা ভাবতে পারছো না বন্ধু? আমাদের এই ইন্ডিয়া থেকে প্যান ইন্ডিয়ান মার্কেটে পাঁচশো ছশো কোটি টাকার বক্স অফিস আসে। আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, অত দরকার কী আছে আমার? আমি মিনিমাম বলছি পঞ্চাশ কোটি টাকার বক্স অফিস মিনিমাম চোখ বন্ধ করে আসবে। এখানকার ফ্লপ সিনেমা সেগুলো ওরকম তিরিশ পঞ্চাশ কোটি টাকার ব্যবসা করে, মানে হিন্দি ছবির কথা বলছি, বুঝতে পারছো তো? Shakib Khan কিন্তু গিলে খেতে চলেছে ভাই। যদি এখনও ব্যাপারটাকে এতটা হালকায় নাও, তাহলে আমি বলবো হালকায় নিও না, কারণ এ কিন্তু ভয়ানক মেগাস্টার। এই যে নিজেকে কন্টিনিউয়াসলি ভাঙছে এবং ইভলভ করে যাচ্ছে, কারণ আজকে ইউনিভার্স হয়েছে, এটাই একটা বড় ব্যাপার বাংলা ভাষার ছবিতে, কোনোদিন এটা হয়নি। রাফি এটা করতে পেরেছে, Shakib Khan এটাতে রাজি হয়েছে এবং Shakib Khan সেটা করেছে। তুমি বলো Shakib Khan একটা ব্লু টিক দিল, একটা বড় রকম একটা গ্রিন টিক দিল, একটা বড় জায়গায় এগিয়ে গেল, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর পরবর্তী পার্টটা কি? পরবর্তী উনি একসাথে দুটো সিনেমা শুটিং করছেন। তো Shakib Khan কিন্তু এটা হতেই পারে ইন ফিউচার। এই যে যেটা হচ্ছে Shakib Khan, এতটুকু তো বোঝা যাচ্ছে যে Shakib Khan যেটা করেছে তাণ্ডবের ভিতরেই, সেটা বলিউডে প্রেজেন্টেবল, যে কারণে বলিউডের লোকজন আজকে সেটাকে নিয়ে শেয়ার করছে, দিয়ে শেয়ার করে লিখছে যে এটা আমাদের সিনেমার ক্লিপ। তার মানে কি বাঘি ফোরের বাজেট কত? বাঘি ফোরের বাজেট আড়াইশো তিনশো কোটি টাকা। তো একটা আড়াইশো তিনশো কোটি টাকা বাজেটের সিনেমা, সেটা আজকে আমাদের তাণ্ডবের বাজেট যাই হয়ে থাক না কেন, আঠেরো কোটি টাকা হোক, পনেরো কোটি টাকা হোক, যাই হোক, পনেরো থেকে আঠেরো কোটি টাকার বেশি তো নয়। তো সেই ছবিটা বিট করতে পারছে বা সেই ছবিটা কম্পিট করতে পারছে, যে কারণে বলা হচ্ছে যে হ্যাঁ আমরা বলিউডের ছবি, বা তারা প্রাউড ফিল করছে যে দেখে এতটাই ভিজুয়াল স্পেকটাকেল মনে হচ্ছে। তাহলে বুঝতে পারছো এখনই যদি এই ঘটনা ঘটে, কালকে আর শুধু বাংলা ইন্ডাস্ট্রি নয়, শুধু টলিউড নয়, গোটা ইন্ডিয়ার বলিউডকেও গিলে খাবে। এবার দেখো একটা বড় প্রশ্ন, একটা বড় জায়গা বলি, ইন্ডিয়া ট্রেন্ডিং আমার এখন সবথেকে পপুলার ভিডিও যাচ্ছে আর কি, ওটা অলরেডি তিয়াত্তর হাজার না পঁচাত্তর হাজার ভিউজ অলরেডি পেয়ে গিয়েছে ভিডিওটা। Thank you so much তোমাদের এত সাপোর্ট করার জন্য। সেই ভিডিওটাতে আমি বলেছিলাম হৃতিক রোশনকে হারাচ্ছে মেগাস্টার Shakib Khan. হৃতিক রোশন সেদিনকে ওয়ার টু এর টিজার ড্রপ করেছিল। ওয়ার টু এর বাজেট জানো তো কত? প্রায় চারশো কোটি টাকা বোধ হয়। এবং তার যা কোয়ালিটি, তার যা ভিজুয়ালস, সেগুলো দেখলে পাগলা হয়ে যেতে হয়, ছিটকে যেতে হয়। হ্যাঁ, ইন্ডিয়ার সবথেকে বড় ইউনিভার্স ফিল্ম কিন্তু আবার স্পাই ইউনিভার্স। তারপরেও তাণ্ডবের টিজার বা ফোরকাস্ট যেটা এসছে সেটা ট্রেন্ডিংয়ে রান করছিল এবং টানা ট্রেন্ডিংয়ে রান করে গেছে এক সপ্তাহ, দু সপ্তাহ, দু সপ্তাহ বোধহয় টানা ট্রেন্ডিংয়ে ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে ছিল, যেখানে বলিউড থেকে ওয়ার টু এর টিজার এসেছিলো। তার মানে এটা কী প্রমাণ করছে যে চোখে চোখে চ্যালেঞ্জ Shakib Khan এর বলিউডকে, তাও আবার চারশো কোটি টাকার ছবিকে, হৃতিক রোশনকে। বুঝতে পারছো তো ব্যাপারটা এত সোজা না, ভয়ঙ্কর জায়গায় এগোচ্ছে কিন্তু Shakib Khan. এবং এটা বাংলা ভাষার যারা বাঙালি তাদের জন্য কিন্তু গর্বের, আনন্দের যে বাংলা ছবিই তো উন্নতি করছে। আজকে ভালো লাগবে না যখন আজকে আমাদের এখানে চেঙ্গিস যখন প্যান ইন্ডিয়াতে গিয়ে সব থেকে বেশি কালেকশন করা হিন্দি মানে বাংলা সিনেমা যেটা হিন্দি ডাব করে এসছে, সেটা যখন হয়েছে জিৎদার, তখন আমরা প্রাউড ফিল করেছি, আমরা নেচেছি, আমরা আনন্দ করেছি। সিমিলারলি যখন Shakib Khan এটা করবেন যে একটা প্রথম বাংলা সিনেমা যেটা হয়তো সব থেকে বেশি বাংলা সিনেমা যেটা হিন্দিতে গিয়ে কালেকশন করা সিনেমা, এরকম হয়ে দাঁড়ালো Shakib Khan এর কোনো সিনেমা, আনন্দ করবো না আমরা? ও মা, এ কি, বাংলাই তো সুপারস্টার, বাংলারই তো মেগাস্টার।
আমার তো তাই মনে হয়। এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ব্যাপার আমি যে কথাগুলো বললাম বলিউডকে গিলে খাওয়ার বিষয়, একবার ভেবে দেখো জাস্ট, যে অলরেডি কিন্তু Shakib Khan সেই পথে এগোতে শুরু করে দিয়েছে। বাই।